মধুপুর নামের এক গ্রামে জুই তার বুড়ো দাদির সাথে বাস করত। তারা অনেক গরিব ছিল। জুইয়ের সাজগোজ করার অনেক শখ ছিল। সেই গ্রামে লামিয়া নামের এক ধনী আর অহংকারী মেয়েও ছিল। লামিয়া আর জুই একই কলেজে পড়তো। লামিয়া শো অফ করার একটু অভ্যাস ছিল। সেভাবে একদিন লামিয়া তার অনেক রকমের নেল পলিশ এনে তার বন্ধুদেরকে দেখায় আর বলে, দেখো, আমার বাবা আমার জন্য শহর থেকে ব্র্যান্ডের নেল পলিশ নিয়ে এসেছে।
আরে বাহ লামিয়া, তোমার নেল পলিশের শেডগুলো তো অনেক সুন্দর।
আলাদা আলাদা নেল পলিশ দেখে জুই থাকতে না পেরে বলে,
লামিয়া, তোমার কাছে তো অনেক নেল পলিশ, আমাকে একটা নেল পলিশ দাও না, অনেক সুন্দর নেল পলিশগুলো।
না, আমি তোকে একটি নেল পলিশও দেব না। এই নেল পলিশ আমার বাবা আমার জন্য শহর থেকে কিনে এনেছে। এসব অনেক দামি নেল পলিশ, আর তোদের মতো গরিবেরা এসব লাগানো তো দূরের কথা, এসব কিনতেও পারবে না। এইসব নেল পলিশ কেনার জন্য স্ট্যাটাস থাকা দরকার।
আচ্ছা, যখন দিতেই চাইছো না তখন একবার অন্তত নেল পলিশ লাগাতে দাও।
আমি তোকে লাগাতে দিয়ে আমার নেল পলিশ নোংরা করতে চাই না, চলে যা এখান থেকে। মন খারাপ করে জুই বাড়ি ফিরে আসে। জুইয়ের মন খারাপ দেখে দাদি জিজ্ঞেস করে,
কি হয়েছে জুই, তোমার মন খারাপ কেন?
আমার কলেজে আমার পড়শি লামিয়া পড়ে, সে আজকে কলেজে অনেক নেল পলিশ নিয়ে এসেছিল। আমি তার কাছে একটি নেল পলিশ চেয়েছি, তাই সে বলে যে তোমাদের মতো গরিব মেয়েরা নেল পলিশ লাগাতে পারবে না।
এই ব্যাপার, আমার আদরের নাতনিটার নেল পলিশ চাই, চল আমার সাথে।
এসব বলে দাদি জুইকে জঙ্গলের রাস্তা দিয়ে নদীর কিনারে নিয়ে যায়। ওই নদীতে একটি ছোট্ট নৌকা ছিল।
তাড়াতাড়ি নৌকায় উঠ।
আরে দাদি, তুমি তো আমাকে নেল পলিশ কিনে দিতে নিয়ে যাচ্ছিলে, কিন্তু আমাকে এই নদীর কাছে কেন নিয়ে এলে? এখানে তো কোনো দোকান নেই।
আমরা নেল পলিশ আনতে যাচ্ছি, নদীতে নেল পলিশ পাওয়া যায়।
আচ্ছা, বুঝতে পেরেছি, নদীতে অনেক মাছ আছে, আর মাছ ধরে বাজারে বিক্রি করে যখন টাকা পাবে তখন ওই টাকা দিয়ে আমাকে নেল পলিশ কিনে দেবে, তাই না? ঠিক বলেছি না দাদি?
দাদি হাসতে থাকে।
না জুই, আমি তোকে একটি জাদুর নেইল পলিশ দেখাবো। এই নদীতে একটি জাদুর নেইল পলিশের গাছ আছে, কিন্তু সেখানে পৌঁছানো অনেক কঠিন। চলো দেখি, তোমার ভাগ্য ভালো থাকলে তুমি নেইল পলিশ পেয়ে যাবে।
তারা নদীর মাঝখানে একটি বিশাল নেল পলিশ এর গাছ দেখতে পায়। ওই গাছে অনেক সুন্দর সুন্দর রঙের নেল পলিশ ঝোলানো আছে।
আরে এটা কি দাদি, নদীর মাঝখানে এই গাছ কোথা থেকে এলো? নেল পলিশ গাছে ধরে? আমি কোনো স্বপ্ন দেখছি না তো? এটা সত্যি জাদু, ঠিক না দাদি?
এটা এক জাদুর গাছ। কয়েক বছর আগে এক পরী আমাকে এই গাছের কথা বলেছিল।
তুমি এই গাছ থেকে শুধুমাত্র একটি নেল পলিশ নিতে পারবে।
কেন দাদি, এই গাছে এতগুলো নেল পলিশ আছে আর তুমি আমাকে মাত্র একটি নেল পলিশ নিতে বলছো? যদি আমরা সব নেল পলিশ পেরে বাজারে অনেক দামে বিক্রি করি তাহলে তো আমরা অনেক টাকা পাবো।
যদি তুমি একটির বেশি নেল পলিশ নাও তাহলে আমরা কোনো বিপদে পড়তে পারি। সেটি না, আমি অনেক ক্লান্ত, আমার মাথা অনেক ব্যথা করছে। কিছুক্ষণের জন্য আমি এই নৌকায় ঘুমাবো, এরপর বাড়ি ফিরে যাব।
এটি বলে জুইয়ের দাদি নৌকার এক কোণে শুয়ে পড়ে। কিন্তু এত নেল পলিশ দেখে জুই অনেক লোভে পড়ে যায়।
আরে দাদি কি বোকা, এই নেল পলিশগুলো নিয়ে বাজারে বিক্রি করে আমরা অনেক ধনী হতে পারবো।
এটি বলে জুই তাড়াতাড়ি গাছ থেকে সব নেল পলিশ নামিয়ে নৌকায় রাখতে থাকে। এরপর তাদের নৌকা দুলতে থাকে। এটি দেখে জুই অনেক ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি করে তার দাদিকে ডেকে ওঠায়।
ওঠো দাদি, মনে হচ্ছে নৌকা ডুবে যাচ্ছে, আমরা ডুবে যাব। আমি এত তাড়াতাড়ি মরতে চাই না, তাড়াতাড়ি ওঠো দাদি।
তখন দাদি জেগে ওঠে। সে উঠে দেখে যে নৌকা নেল পলিশে ভরে গেছে।
আরে এসব কি জুই, এসব তুমি কি করছো? আমি তোমাকে বুঝিয়েছিলাম না বেশি লোভ করো না, আর একটি নেল পলিশ নামাতে। এখন তোমার লোভের কারণে আমরা নদীতে ডুবে যাচ্ছি। হে আল্লাহ, জুইয়ের ভুল হয়ে গেছে, তাকে ক্ষমা করে দাও। তুমি কোনো একটা রাস্তা দেখাও।
তখন ওই জাদুর গাছ বলে,
দেখেছো তুমি বেশি লোভ করার পরিণতি?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি এরপর কখনোই লোভ করব না। আমি শুধুমাত্র একটি নেল পলিশ নিয়ে যাব, ঠিক আছে?
তুমি এই একটি নেল পলিশ একটি শর্তে নিয়ে যেতে পারো। তুমি এই জাদুর নেল পলিশ শুধুমাত্র মানুষকে সাহায্য করার উদ্দেশ্যে ব্যবহার করতে পারবে, আর এটির অপব্যবহার করতে পারবে না, ঠিক আছে?
আমি প্রতিজ্ঞা করছি, আমি কখনো এর অপব্যবহার করব না।
এরপর জুই জাদুর গাছকে ধন্যবাদ জানিয়ে নেল পলিশ নিয়ে আনন্দেই দাদির সাথে বাড়ি ফিরে আসে। বাড়ি এসে যখনই জুই নেল পলিশের ঢাকনা খোলে তখনই নেল পলিশের ভেতর থেকে স্বর্ণ মুদ্রা পড়তে থাকে। সোনার মুদ্রা দেখে জুই আর তার দাদি অনেক অবাক হয়ে যায়। এরপর ওই সোনার মুদ্রা বাজারে বিক্রি করে জুই একটি সুন্দর বাড়ি বানায় আর তার দাদির সাথে সুখে বাস করতে থাকে আর তার সাথে গরিব ও সুবিধাবঞ্চিত মানুষদের সাহায্য করতে থাকে। কিন্তু যখন এই কথা লামিয়া জানতে পারে তখন সে হিংসায় জ্বলতে থাকে। আরে গরিব ভিখারি এত তাড়াতাড়ি ধনী হয়ে গেল কিভাবে? ওর কাছে এত টাকা কোথা থেকে এলো? আমাকে জানতেই হবে। এরপর একদিন লামিয়া লুকিয়ে লুকিয়ে জুই আর তার দাদির এই সব কথা শুনে ফেলে। লামিয়া জেনে যায় যে নদীতে জাদুর নেল পলিশ গাছ আছে। সে তাড়াতাড়ি নৌকায় বসে জাদুর নেল পলিশের গাছের কাছে যায়। আরে বাহ, এখানে তো সত্যি অনেক সুন্দর সুন্দর নেল পলিশ আছে।
জুই তো অনেক বোকা, এবার আমি এই গাছ কেটে বাড়ি নিয়ে যাব, এরপর আমি এই দুনিয়ার সবচেয়ে ধনী মেয়ে হয়ে যাব। এটি বলে লামিয়া গাছ কাটতে থাকে, কিন্তু যখনই সে গাছে আঘাত করে তখনই ওই গাছে ঝুলে থাকা সব নেল পলিশ লাঠিতে পরিণত হয় আর লামিয়াকে পিটাতে থাকে। কেউ আমাকে বাঁচাও, না হলে এই নেল পলিশ গাছ আমাকে মেরে ফেলবে। তখনই জাদুর গাছ বলে,
হা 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 হা, পালা এখান থেকে, না হলে তুই এখানেই মারা যাবি।
না না, আমাকে কিছু করো না, আমি এখান থেকে চলে যাচ্ছি। এটা বলে লামিয়া ওখান থেকে ভয়ে পালিয়ে যায়। এভাবে লামিয়া তার লোভের শাস্তি পায়। অন্যদিকে জুই সুখে নিজের জীবন কাটাতে থাকে। এই জন্যই বলা হয় যে অন্যকে দেখে হিংসায় জ্বলতে থাকে সে জ্বলতে জ্বলতে শেষ হয়ে যায়। সেই জীবনে এগিয়ে যায় যে অন্যের খুশিতে খুশি হয়। ছোট্ট বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দাও আর পাশের লাল রঙের বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারবে। ছোট্ট বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখেছো তোমরা? না দেখলে এখনই দেখে ফেলো আর চ্যানেলটাও এখান থেকে সাবস্ক্রাইব করে নাও। বাই।